আমরা এই চেম্বারের নির্বাচন নিয়ে আপনারা বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন দল, পদ, সামাজিক সংগঠন, সেবামূলক সংগঠন, ব্যবসায়ী, ছাত্র, কর্মী, বিভিন্ন মানুষ আপনারা আমাদের সহযোগিতা করেছেন। সেই জন্য আমরা এই মিন্টু মোয়াজ্জেম বকুল প্যানেলের পক্ষ থেকে আপনাদের কৃতজ্ঞতা এবং অভিনন্দন জানাই। এবং আপনারা এই পরিশ্রম করেছেন বলেই আমরা পূর্ণ প্যানেলে জয়লাভ করতে সক্ষম হয়েছি। সেই জন্য আপনাদের এই সহযোগিতা আমাদের আগামী দুই বছর চলার জন্য আপনাদের এই সহযোগিতা আমাদের মনে থাকবে। এবং আমরা ঝিনাইদহের ব্যবসায়ীদের সাথে আলাপ আলোচনা করে যারা অভিজ্ঞ মানুষ কি করলে এই চেম্বারকে গতিশীল করা যায়, এই চেম্বারকে মানে মানুষের ব্যবসায়ীদের কাজে লাগানো যায়, সেই চেষ্টাটা আমাদের করতে হবে। আমাদের সংগ্রামী ছিল যারা সিন্ডিকেট করে কুস্তিগত করে রাখতে চায়, বিভিন্ন চল্লিশ বছর যারা নিজেদের নিয়ন্ত্রণে রেখেছিলেন তারা করা সব কিছু আমরা করেছি। এই জন্য আমরা একটা সাধারণ সভা দেব। এই এজিএম এর মধ্য দিয়ে আমরা আপনাদের পরামর্শ নেব, ব্যবসায়ীদের পরামর্শ নিয়ে আমরা আগামী দিন কিভাবে পথ চলা যায় সেই চেষ্টা আমরা করব। সেই জন্য আপনারা যারা পরিশ্রম করেছেন তাদের প্রতি কৃতজ্ঞতা জানাই। আগামীকাল আমরা বিকাল পাঁচটার সময় আমাদের এই প্রার্থী যারা জয়লাভ করেছেন এবং যারা সহযোগিতা করেন সবাইকে আমরা জোয়ান পার্কে আগামীকাল বিকাল পাঁচটায় আমরা একটা মত বিনিময় করব। তারপরে আমরা ডেট টেট দিয়ে আমরা একটা আলোচনা করব। কিন্তু আমাদের যারা পরিশ্রম করেছেন, যারা আমাদের সহযোগিতা করেছেন, আমাদের সহযোগী পার্টনার যারা এই প্যানেলের, তাদের সবাইকে আমরা দাওয়াত দিলাম। এবং বিজয়ী যারা হয়েছেন আমাদের এই প্যানেলের বিজয়ী আমাদের একজন মানুষ ফেল করেছেন জিন্না সহ আমরা যারা প্যানেল ছিল সেই প্যানেল এবং যারা আমাদের সহযোগিতা করেছেন সবাইকে আগামীকাল বিকাল পাঁচটায় জোহান পার্কে আপনাদের দাওয়াত থাকলো। আমরা সেখানে মত বিনিময় করব, তারপর আমরা সিদ্ধান্ত নেব। আজকে আপনারা যারা কষ্ট করেছেন একটানা পনেরো দিন, তাদেরকে আমরা রেস্ট নেওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি। এবং আমি নিজেও আমিও আমরা এখন বাসার দিকে চলে যাচ্ছি, আপনাদের কাছে বিদায় নিয়ে। সকলে ভালো থাকবেন, নিরাপদে থাকবেন, নির্ভয়ে থাকবেন ইনশাল্লাহ। জয় বাংলা।
জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। এ নেতা আছে, আছে, আমাদের নেতা আছে, আছে। ওই সেই নেতা মিন্টু ভাই, জোরে বলো মিন্টু ভাই, আওয়াজ দিয়ে মিন্টু ভাই, দেখিয়ে দাও।